আজকে টু মিনিট রোবোটিক্সে আমরা জানবো রোবটের ব্রেইন নিয়ে। ব্রেইন? ছোট ছোট রোবট কার আর তার থেকে এত বড় একটা রোভার, এগুলো সব চালাতে একটা জিনিসের খুবই প্রয়োজন হয়, আর তা হলো একটা ব্রেইন। আর রোবটের যদি একদম বেসিক ব্রেইন ধরি, সেটা হলো একটা মাইক্রোকন্ট্রোলার। মাইক্রোকন্ট্রোলার হলো এমন একটা কম্পিউটার যেটার মধ্যে প্রসেসর, র্যাম আর রম সবই একসাথে একটা চিপের মধ্যে থাকে। এটা হলো একটা AT Mega three two eight P microcontroller. এটা একটা এইট বিট টোয়েন্টি মেগাহার্টজ স্পিডের মাইক্রোকন্ট্রোলার, যেটাতে আছে থার্টি টু কিলোবাইটের রম আর টু কিলোবাইটের স্ট্যাটিক র্যাম। যদি এরকম একটা মাইক্রোকন্ট্রোলার নিয়ে আমাদের কাজ করতে হয়, তাহলে কাজ করা মাঝে মধ্যে একটু কঠিন হয়ে যায়, কারণ এটাকে প্রোগ্রাম করতে সাথে আরও কিছু দরকার হয়। মাইক্রোকন্ট্রোলার ব্যবহার সহজ করতে পাওয়া যায় ডেভেলপমেন্ট কিট, যেমন আরডুইনো উনো। এটা খুবই ফেমাস আর পরিচিত একটা ডেভেলপমেন্ট কিট, যেটাতে AT Mega three two eight P আছে। আরডুইনো উনো আমরা সহজেই আমাদের কম্পিউটার কানেক্ট করতে পারি, প্রোগ্রাম আপলোড করতে পারি, আবার এটাতে নানা রকমের কম্পোনেন্ট লাগিয়ে মজার কোনো প্রজেক্টও বানিয়ে নিতে পারি। যেমন ধরি আমি যদি এই দুটি এলইডি দিয়ে একটা অ্যানিমেশন বানাতে চাই, তাহলে এলইডিগুলো একটা আরডুইনো বোর্ডে লাগিয়ে ছোট একটা কোড আপলোড করলেই হয়ে যাবে। আরও বিস্তারিত জানতে হলে দেখতে পারো আমাদের ইউটিউব চ্যানেলে, লিঙ্ক দেওয়া আছে কমেন্ট বক্সে। এটাই ছিল আজকের টু মিনিট রোবোটিক্স।